বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 2025 সালের এসএসসি ব্যাচ এবং যারা নতুন ভর্তি হয়েছেন তাদেরকে বরণ করা উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন অস্ত্র বিদ্যালয়ের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, উপস্থিত আছেন আরও আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিরা এবং উপস্থিত আছেন সহকারী শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত রয়েছেন আমাদের অস্ত্র বিদ্যালয়ের যারা 2025 সালের এসএসসি ব্যাচ এবং উপস্থিত আছেন নতুন ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে যারা বিদায় নিচ্ছে তাদের বিদায় দিতে আমাদের অনেক কষ্ট হচ্ছে, কারণ তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি। তারা আমাদের পথ প্রদর্শক, তারা আমাদেরকে শিখিয়েছে কিভাবে বড়দের শ্রদ্ধা করতে হয়, কিভাবে ছোটদের স্নেহ করতে হয়, কিভাবে আইন শৃঙ্খলা মেনে চলতে হয় এবং আরও অনেক কিছু শিখিয়েছে যা বলার বাইরে। তারা আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে যা আমি বলে প্রকাশ করতে পারবো না। আমি তাদের দোয়া করি তারা যেন ভবিষ্যতে ভালো পথে এগিয়ে যাক এবং আমাদের শিক্ষকদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ আমরা দেখেছি যারা আজকে বিদায় নিয়ে চলে যাবেন তাদের শুধু বইয়ের জ্ঞানই নয়, তাদেরকে ব্যক্তিগত জীবনে কিভাবে ভালো দিকে এগিয়ে যেতে হবে সেই জ্ঞানও তারা তাদেরকে শিখিয়েছেন। এবং যারা নতুন ভর্তি হয়েছে তাদেরকে আমি একটা কথা বলতে চাই, তোমরা আমাদের স্কুলের আইন শৃঙ্খলা মেনে চলবে, বড়দের শ্রদ্ধা করবে এবং ছোটদের স্নেহ করবে। এবং সবশেষে আমি বলতে চাই, আমাদের আজকের যারা বিদায় নিয়ে চলে যাবে তাদের দোয়া করি আমরা মন থেকে, যেন তারা এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করে ভালোভাবে উত্তীর্ণ হয়ে আমাদের বিদ্যালয় গর্বিত করতে পারেন এবং আমাদের এলাকায় যাতে সুনাম বয়ে আনতে পারেন। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।